হ্যালো বন্ধুরা, আমি রুনা। তো আজকে তোমাদেরকে আমি খুবই সহজ নিয়মে হাতা কাটিংটা শেখাবো। তো খুব মন দিয়ে দেখো, ভিডিওটা স্কিপ না করে। তো প্রথমে আমি এটা কাপড়টা লাইনিংটা চার ভাঁজ করে নিয়েছি। তো এটা আমার যেহেতু মূল ফেব্রিক নয়, লাইনিংটা কাটছি, তো লাইনিংটার উপর তোমাদেরকে শেখাচ্ছি। তো প্রথমে আমি এটা চার ভাঁজ, এই যে দেখো দুই আর এখানে দুই, তো চার ভাঁজ আমি কাপড় লাইনিংটা ঠিক মতো টেবিলে বসিয়ে নিলাম। তারপরে আমার কাস্টমারের এটাতে লম্বা আছে নয় ইঞ্চি, তো আমি ফিতার সাহায্যে নয় ইঞ্চিটা মেপে নিচ্ছি। যেহেতু নয় ইঞ্চি আছে সেহেতু আমি এক ইঞ্চি বাড়তি নেবো, হাফ ইঞ্চি এখানে মোড়ার জন্য আর হাফ ইঞ্চি এই নিচে মোহরাটা মোড়ার জন্য। তো নয় আর একে হয় দশ, তো মোট আমি দশ ইঞ্চিতে মার্কিংটা করে নিচ্ছি। তো স্কেলের সাহায্যে আমি এইভাবে লম্বা মতো দাগ দিয়ে দিলাম। আর হাতের মোহরা আছে আমার এখানে পাঁচ ইঞ্চি, তো চলো পাঁচ ইঞ্চিতে আমি একটা এখানে মার্কিং দিয়ে দিলাম আর এক ইঞ্চি এখানে এক্সট্রা, ঠিক আছে, এক ইঞ্চি এক্সট্রা। এরপর আমি ওপরে যে নয় দশ ইঞ্চি মার্কিং আছে সেখান থেকে আমি এদিক থেকে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি আমি এখানে একটা মার্কিং করে নিচ্ছি। তাহলে আমার মোট এখানে একটা মার্কিং, এখানে একটা মার্কিং করা হলো। এখানেও সেমভাবে আমি লাইন দিয়ে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি দাগটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইবারে এরপর দেখো এখান থেকে আমি আর্মহোলটা মেপে নিচ্ছি। তোমার মোটামুটি যেহেতু আমার ব্লাউজের কোমর আছে বত্রিশ ইঞ্চি, তো বত্রিশ ইঞ্চির মানে আর্মহোলের মোহরা হবে, এখানে আর্মহোলটা হবে নয় ইঞ্চি। যদি তোমাদের তিরিশ কোমর থাকে বা আঠাশ কোমর থাকে সেখানে আট কিংবা সাড়ে আট নিতে পারো, বা আরও যদি ছোট কোমরে থাকে সাতাশ ইঞ্চি ব্লাউজ হয় তাহলে সেখানে তোমরা মানে সাত ইঞ্চি থেকে সাড়ে সাত ইঞ্চি আর্মহোলটা নেবে। যেহেতু আমার এখানে বত্রিশ ইঞ্চির কোমরের ব্লাউজ হচ্ছে সেহেতু আমি এখানে নয় ইঞ্চি আর্মহোলটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমার নয় ইঞ্চি হচ্ছে আর এক এক ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে। তো এরপর আমি এটা একটা তোমাদের বোঝাবার জন্য, বোঝাবার সুবিধার জন্য আমি এখানে একটা এইভাবে মার্কিং করে নিলাম। তারপরে এখানে আমি হাফ ইঞ্চি করে এভাবে একটা ড্র করে নিচ্ছি।
এরপর হাফ ইঞ্চি করে এটা আমি এভাবে মিশিয়ে নেব। তো চলো আগে আমি এখানে এটা লাইনটার সঙ্গে লাইনটা ক্রস ঠিক করে আমি লাইনটা দিয়ে দিলাম। এরপর আমি আর্ম হোলটা এইভাবে এটা হাফ ইঞ্চি যেভাবে তোমাদেরকে দেখালাম সেটাতে আমি সুন্দরভাবে একটা, তোমরা এটা এটা কিছুটা নিজেদের প্র্যাকটিসের উপর নির্ভর করে। তোমরা যখন কাজ করতে করতে তোমাদের কাটিংয়ের যে প্র্যাকটিসটা সেটা যখন হয়ে যাবে তখন অটোমেটিকলি তোমরা এটা নিজেরাই সুন্দরভাবে একটা শেপ দিয়ে দিতে পারবে। তো প্রথম প্রথম অসুবিধা হবে, অসুবিধা হলে এইভাবে তোমরা প্রথমে ড্রটা করবে, তারপরে আমি এটা এভাবে কেটে নিচ্ছি। যারা নতুন তাদের জন্য আমি এটা এভাবে তোমাদেরকে বোঝাবার সুবিধার জন্য আমি বোঝালাম, বাট যারা কাজ করছো তারা কিন্তু এটা ইজিলি মার্কিংটা করে নিতে পারবে। তো চলো এটা দেখো আমার কিন্তু হাতা কাটিংটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর এরপরে আছে আমার তালপাট কাটা। তালপাটটা কী জিনিস? তালপাটটা হচ্ছে এখানে যে ডান বাম হাতের হাতে ডান হাত বাম হাত আছে সেটা কিন্তু এই তালপাটের উপর নির্ভর করে। সেহেতু তোমাদেরকে আমি তালপাটটা এইভাবে আমি আলাদা কালারের চক দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা সুন্দর করে দেখো, এখানে হাফ ইঞ্চিভাবে একটাও সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, হাফ ইঞ্চি করে মার্কিংটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা ওই যে বললাম তোমাদের যখন তোমরা কাজ করবে শিখে যাবে তখন তোমাদের অটোমেটিকলি এটা সুন্দরভাবে করতে শিখে যাবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে। তো এই যে দাগ আছে এখান থেকে কিন্তু শুরু করবে, এইখান থেকে না, এখান থেকে শুরু করবে, এখানে মিশিয়ে দেবে। দেখো চলো তালপাটটা আমার ঠিক দেখো অর্ধচন্দ্রকৃত মতো হয়ে গেল। তো হাতের মোড়া যেহেতু আমার পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি আমি এখানে লিখে দিলাম। সুন্দরভাবে আমার কিন্তু হাতা কাটিংটা হয়ে গেল। যদি বুঝতে অসুবিধা হয় তো তোমরা কমেন্টে কিন্তু যে অবশ্যই জানিও, তাহলে আমি আরও নেক্সট বার তোমাদেরকে ভিডিওতে আরও বোঝাবার চেষ্টা করব, ঠিক আছে? আশা করি ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখলে ঠিকই বুঝে যাবে। তো চলো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, বাই।